আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেটির প্রথম অংশের কাজ শেষ হয়ে যাওয়ার পর দ্বিতীয় এবং তৃতীয় অংশের কাজগুলো দীর্ঘদিন বন্ধ ছিল, বর্তমানে সেই কাজগুলোতে গতি এসেছে। মালিবাগ রেলগেটের পরে একে একে দৃশ্যমান হচ্ছে পিলারগুলো। সায়দাবাদ যাত্রাবাড়ি অংশে এখানেও কাজ শুরু হয়েছে। মাওয়া এক্সপ্রেসওয়ের সাথে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েরও সংযোগের জন্য র্যাম্প থাকবে। এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির বাকি যেসব অংশের কাজ চলছে সেখানে বর্তমানে কি অবস্থায় রয়েছে, চলুন সেই অংশগুলো দেখে আসি। সামনে এখানে তেজগাঁও রেল স্টেশন, আর এই দিকটি চলে গেছে বিমানবন্দরের দিকে। আগে মহাখালী থেকে এসে এই জায়গাটিতে ইউটার্ন নিয়ে বিমানবন্দরের দিকে যাওয়া যেত, এখন এটি বন্ধ রয়েছে। এই লেনটি হচ্ছে যারা কুতুবখালী, কমলাপুর, হাতিরঝিল থেকে বিমানবন্দরের দিকে যাবে তাদের জন্য। বর্তমানে বিমানবন্দরের সামনে থেকে এসে এখানে দুটি র্যাম্পে এসে শেষ হয়েছে, একটি হচ্ছে ফার্মগেট আর একটি হচ্ছে হাতিরঝিল। আর এরপর থেকে বাকি অংশের কাজগুলো চলছে। র্যাম্পের এই অংশটি চলে গেছে সামনের ফার্মগেট, আর বাম পাশের এখানের যে র্যাম্প এটি হচ্ছে যারা যাত্রাবাড়ি কমলাপুর থেকে এসে ফার্মগেটের দিকে যাবে তাদের জন্য। এই লেনটিতে কার্পেটিং এর কাজটি বাকি আছে। বাম পাশটি চলে গেছে হাতিরঝিল, বাম পাশটি হাতিরঝিল নামার র্যাম্প, আর এখান থেকে বাকি অংশের কাজগুলো চলছে। ডান পাশের এখানের যে র্যাম্প এটির উপর ঢালাইয়ের কাজগুলো হয়েছে। এই র্যাম্পটির কাজ হয়ে গেলে এখান থেকে বিমানবন্দরের দিকে যাওয়া যাবে। আর বাম পাশের মূল অংশে যেখানে গার্ডারগুলো বসানো হয়েছিল এটির উপরেও দেখা যাচ্ছে পুরোটা ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি তিনটি ধাপ। প্রথমটি হচ্ছে বিমানবন্দরের সামনে থেকে বনানী রেল স্টেশন, আর দ্বিতীয়টি হচ্ছে বনানী রেল স্টেশন থেকে মগবাজার, এই জায়গাটিও দ্বিতীয় অংশের কাজ। আর তৃতীয় ধাপটি মগবাজার থেকে কুতুবখালী পর্যন্ত। ডান পাশে হাতিরঝিল, সে অংশের কাজটি বন্ধ আছে, আর হাতিরঝিল সীমানার বাইরের যেসব অংশ সেখানে কাজ চলছে। আর ডান পাশের অংশটি চলে গেছে বাংলা মোটর পান্থকুঞ্জে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটি র্যাম্প এখান দিয়ে নামার কথা ছিল। পরিবেশবাদীরা দীর্ঘদিন ধরে অবস্থান কর্মসূচি পালন করে আসছিলেন পার্কের এখানে যেন র্যাম্পটি না নেওয়া হয়। পরবর্তীতে এসব অংশে নির্মাণ কাজে নিষেধাজ্ঞা চেয়ে হাইকোর্টে রিট করা হয়, ফলে এই অংশে নিষেধাজ্ঞা দেওয়া হয়। দ্বিতীয় অংশে যেখান থেকে কাজ চলছিল এখান থেকে সামনের অংশটি চলে গেছে মগবাজার মালিবাগের দিকে। চলুন সে অংশটি দেখে আসি। হাতিরঝিল এবং পান্থকুঞ্জ পার্ক ছাড়া অন্য জায়গাগুলোতে কাজ চলছে।
এখানে ডান পাশে উঠা এবং নামার জন্য যে র্যাম্প হবে সেটির উপরের অংশে দেখা যাচ্ছে কাজ চলছে। এবার এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম বাম পাশের এই অংশ বেশ খানিকটা জায়গা জুড়ে উপরে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। ডান পাশের এখানে আরেকটি র্যাম্প, সেখানেও দেখা যাচ্ছে গার্ডারগুলো বসেছে এবং উপরে ঢালাইয়ের কাজও হয়েছে। এই র্যাম্পটি হচ্ছে যারা কুতুবখালী কমলাপুরের দিক থেকে এসে বাংলা মোটরের দিকে যাবে তাদের জন্য। এখানে নিচে মগবাজার flyover, এটির উপর দিক দিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি যাচ্ছে। মগবাজারের এখান থেকে সামনের দিকটি চলে গেছে মালিবাগ রেল ক্রসিং। এখানে রেল লাইনের উপরে পিলার এবং পিলারের উপরের অংশের কাজগুলো আগেই হয়ে গিয়েছিল, এখন সেসব জায়গায় গার্ডারগুলো বসিয়ে সামনের দিকে যাচ্ছে। সামনে এখানে মালিবাগ রেল ক্রসিং, এই পর্যন্ত পিলার এবং পিলারের উপরের অংশের কাজটি হয়েছিল। এবার মালিবাগ রেল ক্রসিং এর স্থানে চলে এসেছি। সামনে পিলারগুলো এ পর্যন্তই হয়েছিল, এখান থেকে বাকি অংশটি সায়দাবাদ যাত্রাবাড়ি হয়ে কুতুবখালীর দিকে গেছে। আর এবার এই স্থানটিতে এসে দেখতে পাচ্ছি এখানে পিলারের জন্য কাজ চলছে। এখান থেকে এক্সপ্রেসওয়ের বাকি অংশটি সড়কের মাঝখানে এবং সড়কের একটি পাশ দিয়ে যাবে। এখানে সড়কের মাঝখানের অংশে পিলারের কাজ চলছে। আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি যখন এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হবে তখন দুটো এক্সপ্রেসওয়ে মিলে এটির দৈর্ঘ্য দাঁড়াবে তেতাল্লিশ দশমিক সাত কিলোমিটার। সামনে এখানে দেখা যাচ্ছে বেশ খানিকটা জায়গায় পিলারগুলো দৃশ্যমান হচ্ছে। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে যারা ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করে পূর্বাচলের দিকে যাবে, পূর্বাচল এক্সপ্রেসওয়ে শুরুর স্থানে সেখানে উঠানামার জন্য একটি র্যাম্প থাকলে ভালো হয়, তাহলে সব জাতীয় মহাসড়কের সাথে এই দুটো এক্সপ্রেসওয়ে সংযোগ থাকবে। এই অংশটিতে দেখা যাচ্ছে কাজের গতি এসেছে, সামনে পিলারগুলো দৃশ্যমান হচ্ছে। সড়কের সামনের অংশটি চলে গেছে খিলগাঁও flyover এ। এদিকের অংশে দেখা যাচ্ছে কাজ শুরু হবে, আর একটু সামনেই খিলগাঁও flyover. খিলগাঁও flyover এর নিচের অংশে এখনো পিলারের কাজ শুরু হয়নি, আর flyover টি পার হওয়ার পর সামনে থেকে দেখা যাচ্ছে এখানে পিলারের জন্য কাজ শুরু হয়েছে। সামনে ডান পাশে কমলাপুর রেলওয়ে স্টেশন।
বাম পাশে এখানে একটি পিলার হয়েছে, ডান পাশে পাইলিং এর কাজ হয়েছে, সেখানেও পিলারের কাজ শুরু হবে। সামনের দিকটি বাসাবো। হাতির ঝিলের পর আরেকটু সামনে এখানে উঠানামার জন্য র্যাম্প থাকবে। এখানে যে কাজ চলছে এটি হচ্ছে তৃতীয় ধাপের অংশ। মূলত মগবাজারের পর থেকে বাকি পুরো অংশটি তৃতীয় ধাপ। এদিকেও দেখা যাচ্ছে পিলার, পিলারের জন্য রড বাঁধাইয়ের কাজগুলোও চলছে। এখান থেকে বাকি অংশ সড়কের পাশে এই দিক দিয়েই যাবে। ডান পাশে কমলাপুর রেলওয়ে স্টেশন, তার পাশেই মেট্রো রেলের স্টেশনের কাজ চলছে। এবার এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম সামনে এখানেও কাজ শুরু হয়েছে। বাম পাশে এটি হচ্ছে বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল স্টেডিয়াম। এটি bangladesh এর একমাত্র স্টেডিয়াম যেখানে পুরো মাঠ কৃত্রিম ঘাসে আচ্ছাদিত। এটির সামনে ডান পাশে এটি টিটিপাড়া আন্ডারপাস। এবার এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম আন্ডারপাসের সড়কে কার্পেটিং এর কাজ চলছে। সড়কের সামনের অংশটি চলে গেছে সায়দাবাদ হয়ে যাত্রাবাড়িতে। এটি হচ্ছে সায়দাবাদ, সামনে Sayedabad bus terminal. Dhaka elevated এক্সপ্রেসওয়েটি এখানে এসে তারপর ডান দিকে যাত্রাবাড়িতে চলে যাবে। ডান পাশে এখানে দেখা যাচ্ছে কিছু পিলারের কাজ হয়েছে। এটি হচ্ছে যাত্রাবাড়ি। এখানে সড়কের ডান পাশটি চলে গেছে মাওয়া এক্সপ্রেসওয়েতে, বাম পাশটি ডেমরা এবং সামনের দিকটি সোজা চলে গিয়েছে নারায়ণগঞ্জ কাঁচপুর সেতুর দিকে। এখান থেকে ডান পাশে মাওয়ার দিকে যাওয়ার জন্য র্যাম্প হওয়ার কথা রয়েছে। এলিভেটেড এক্সপ্রেসওয়েটি এখান থেকে সামনে সোজা চলে যাবে। আর একটু সামনে এখানেই টোল প্লাজা। এই টোল প্লাজাটির একটু সামনে এখানে এসেই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি শেষ হবে। এই জায়গাটি হচ্ছে কুতুবখালী। সড়কের সামনের অংশটি চলে গেছে কাঁচপুর সেতুতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।